মানিকগঞ্জ জেলা সমিতি ইউকের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এক ইফতার ও দোয়া মাহফিল। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন যুক্তরাজ্য কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিস্তারিত দেখুন আমাদের সহকর্মী ফেরদৌসী আক্তার পলির রিপোর্টে।
আত্মশুদ্ধির মাস পবিত্র মাহে রমজান। রোজা মানুষকে সংযম শিক্ষা দেয়, আর একসাথে ইফতারে সৃষ্টি হয় ভ্রাতৃত্ব বন্ধনের। প্রতি বছরের মতো এই বছরেও রোজাদারদের সম্মানে মানিকগঞ্জ জেলা সমিতি ইউকে পনেরো রমজানে আয়োজন করেছিল এক ইফতার ও দোয়া মাহফিলের। শনিবার সন্ধ্যায় লন্ডন ইলফোর্ডের স্থানীয় একটি হলে উক্ত ইফতার ও দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়েছে। ইফতারের পূর্বে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মানিকগঞ্জ জেলা সমিতি ইউকের সভাপতি মোহাম্মদ মফিজ উদ্দিন এবং সভাটি পরিচালনা করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান সুমন। ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন রেড ব্রিজ কাউন্সিলের মেয়র জ্যোৎস্না ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন কাউন্সিলর শ্যাম ইসলাম, যুক্তরাজ্য কমিউনিটি ব্যক্তিত্ব আবু নোমান সেলিম চৌধুরী, মোহাম্মদ ফারুক শফিকুল হক মতি প্রমুখ। অনুষ্ঠানের আয়োজক মণ্ডলী আগত অতিথি মণ্ডলীকে ধন্যবাদ জানান এবং আগামী বছর কমিউনিটি সবাইকে নিয়ে আরো বড় পরিসরে অনুষ্ঠান করার আশাবাদ প্রকাশ করেন।
সবাইকে রমজান মুবারক অ্যান্ড অগ্রিম ঈদ মুবারক। আসলে বাচ্চাদেরকে এখানে দেখে খুবই ভালো লাগতেছে, সবাই রোজা রাখতেছেন, সপরিবার সবাইকে নিয়ে আসতেছেন। এইটাই কিন্তু আমাদের মানে ইফতারের এইখানেই আমাদের সাফল্য, যে সবাই একসাথে।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেছেন। সেই সাথে যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য আমি দোয়া আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করুন। আর আমরা যারা জীবিত আছি আল্লাহ যেন আমাদেরকে নেক হায়াত দান করেন। এবং
সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। মানিকগঞ্জ জেলা সমিতির পক্ষ থেকে আমরা যে ক্ষুদ্র আয়োজন করেছি এবং যারা আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
মানিকগঞ্জ জেলা সমিতি ইউকের পক্ষ থেকে অতিথি মণ্ডলীকে শুভেচ্ছা ও স্বাগত জানান উপদেষ্টা মোবারক খান জ্যোতি, ফরহাদ খান, হুমায়ুন হোসেন খান হিমু, মোহাম্মদ হাফিজ, কোষাধ্যক্ষ সাদিক শিকদার, সাংস্কৃতিক সম্পাদিকা শামীম আক্তার রূপা, সদস্য সচিব রাসেল মিয়া, লিপি আক্তার, জেসমিন হক, মুক্তি আক্তার, শামিয়া আক্তার রত্না, লাইলা খান সহ আরও অনেকে।
আমাদের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করছেন, আপনাদের সবাইকে আমাদের মানিকগঞ্জ জেলা সমিতির আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ।
প্রতি বছরের ন্যায় আমাদের এই প্রোগ্রামটা হয়ে থাকে বছরের।
আজ আমাদের বাৎসরিক আপনারা সকলে এসেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
.
আগামীতে সর্ববড় করে আবারও ইফতার পার্টি করব।
আলোচনা সভা শেষে সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস মোল্লার পরিচালনায় বিশ্ব মুসলিম উম্মাহের শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য বাংলাদেশি কমিউনিটি, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সমিতির সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলেন ইফতার মাহফিলে স্বতঃস্ফূর্তভাবে। পাশাপাশি উপস্থিত হয়েছিলেন কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ।
রোজা মানুষকে সংযম শিক্ষা দেয়। আগামী দিনে মানিকগঞ্জ জেলা সমিতি ইউকে আরো বড় পরিসরে অনুষ্ঠান করার আশাবাদ প্রকাশ করেছেন। লন্ডন থেকে ফেরদৌসী আক্তার পলি, এনটিভি ইউরোপ।
পবিত্র রমজান উপলক্ষে প্রতি বছরের